নবীর জমানায় যেইভাবে, নবীর জমানায় যেইভাবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে সুমাইয়াকে শহীদ করা হয়েছে, খাব্বাবকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে খুবাইব, একের পর এক নির্যাতন বাংলার জমিনে যখন বলা হয়েছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, তখনও তাদেরকে মাজায় রশি বেঁধে জেলখানায় টেনে তেরো বছর জেলখানায় বন্দী রাখা হয়েছে। ঠিক না ঠিক? তাহলে হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু আমরা গোলামদের ভিতরে কিছু জালিম, আমরা বলছি এই বাংলাদেশ আমার বাবা, এই বাংলাদেশ চলবে ইংরেজদের সংবিধানে, ঠিক না ভাই ঠিক? অথচ আল্লাহ বলছে এই বাংলাদেশ তোর বাবার না, এই বাংলাদেশ কার? আরো জোরে বলেন কার? সমস্যা এই জায়গায়, সে যে আল্লাহর গোলাম সে ভুলেই গেছে, ঠিক না ভাই ঠিক? এই জন্য আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। যিনি এই জমিন বানিয়েছেন, এই জমিনে তার কোরআনের আইনই বাস্তবায়ন করতে হবে আমাদের। এই কথাটা বলেছেন তিনি কে? এটাই হলো আমাদের গোলামি, ঠিক না ভাই ঠিক? এই গোলামি যদি না করেন কিয়ামতের ময়দানে আপনার কাছ থেকে হিসাব নেবেন তিনি কে? তাহলে দেশটা বলছে তার বাবার, আসলে দেশ তার বাবার না, দেশটা কার? সবাই বলেন কার? এই রাজত্ব কার? ওনার রাজত্বে আইন চলবে কার? এটা তো আমার কথা না, উনত্রিশ পারার প্রথম নাম্বার সূরা খুলে নেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নিজেই বলছেন বরকতময় আল্লাহ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আল্লাহ যে আল্লাহর হাতেই রাজত্ব তিনি রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন আমার হাতে রাজত্ব, এই রাজত্ব আমার, আমার রাজত্বে হুকুম চলবে কার? আরো জোরে বলেন কার?
তবে আল্লাহ দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে আল্লাহ রাজত্বের ভিতরে যখন আপনি আল্লাহর এই আইন বাস্তবায়ন করতে যাবেন, তখন আপনি আল আমিন উপাধি পাওয়ার পরেও আপনি হয়ে যাবেন পাগল।
তবে আল্লাহ দিন আল্লাহ রাজত্বের ভিতরে আপনি আল্লাহর এই আইন বাস্তবায়ন করতে যাবেন, তখন আল আমিন পরেও আপনি হয়ে যাবেন পাগল।
কথা কন না কেন? চল্লিশ বছর পর্যন্ত নবীকে যারা আল আমিন উপাধি দিয়েছিলেন, নবী যখন বললেন জমিন যার আইন চলবে কার, তখন বলা হলো মাজনুন, মুহাম্মদ পাগল।
চল্লিশ বছর পর্যন্ত নবীকে যারা আল আমিন যার তখন বলা হলো
নাউজুবিল্লাহ। নাই নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরুনা ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন।
নাই নুন ওয়ামা ইয়াসতুরুন মা আনতা রাব্বিকা বিমাজনুন লাআজরান গায়রা মামনুন আলা আযীম ويبصرون بأيكم
কার কথা বলে?
কথা বলে।
চল্লিশ বছর পর্যন্ত ওনাকে সবাই আল আমিন বললেন।
চল্লিশ বছর পর্যন্ত
কি বললেন?
সবাই আল আমিন বললেন, কি বললেন?
সবাই বলেন কি বললেন?
সবাই বলেন কি বললেন?
চূড়ান্ত বিশ্বাসী মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলেন নাই।
চূড়ান্ত বিশ্বাসী মুহাম্মদ কথা বলেন নাই।
এত বড় বিশ্বাসী আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা সবাই তার কাছে আমানত রেখে দিতেন, বলতেন মুহাম্মদ এই টাকাগুলো তুমি রেখে দাও, আমার মেয়ে বড় হচ্ছে, বিবাহের সময় তোমার কাছ থেকে নিয়ে যাব।
এত বড় বিশ্বাসী মুগীরা সবাই তার কাছে আমানত বলতেন, মুহাম্মদ এই টাকাগুলো বড় বিবাহের সময় তোমার কাছ থেকে যে ভাজে যেই কাপড়ে দিতেন, যেইভাবে দিতেন,
যেই ভাঁজে দিতেন, যেই কাপড়ে দিতেন, যেইভাবে দিতেন, যখন রাতের বেলা এসে চাইতেন ওই ভাঁজেই রাসূল তাদেরকে ফিরিয়ে দিতেন।
ওই ভাজেই
সুবহানাল্লাহ। এত বড় বিশ্বাসী মানুষ ছিলেন না, অথচ ওই বিশ্বাসী মানুষ যখন বললেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে কার, হত্যা করো মুহাম্মাদকে, হত্যা করার জন্য চেষ্টা করলেন।
এত বড় বিশ্বাসী ওই বিশ্বাসী মানুষ যখন বললেন হত্যা করার জন্য চেষ্টা করলেন, চলে যান নবী, মদিনায় চলে যান, হিজরতে চলে যান।
আল্লাহ বললেন চলে যান নবী, মদিনায় চলে যান, হিজরতে চলে যান। চলে গেলেন।
চলে গেলেন।
অল্প কয়েকদিনের ভিতরে মক্কা রাজত্ব নবীর হাতে উঠাইয়া দিলেন তিনি কে?
অল্প কয়েকদিনের মক্কা রাজত্ব নবীর হাতে উঠাইয়া দিলেন।
আমরাও যখন বলেছি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, তখনও আমাদেরকে হিজরত করে জেলখানায় পাঠাইছে।
যখন বলেছি যার আইন হিজরত করে জেলখানায় পাঠায়।
আসতে বলেন ঠিক? নবীর জমানায় যেইভাবে, নবীর জমানায় যেইভাবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে সুমাইয়াকে শহীদ করা হয়েছে, খাব্বাবকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে খুবাইব, একের পর এক নির্যাতন বাংলার জমিনে যখন বলা হয়েছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, তখনও তাদেরকে মাজায় রশি বেঁধে জেলখানায় টেনে তেরো বছর জেলখানায় বন্দি রাখা হয়েছে। ঠিক না ঠিক? তাহলে